গুড ইভিনিং, নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে আরেকবার স্বাগত জানাই। দেখতে পাচ্ছ এখানে বিয়ের তত্ত্ব সাজানো, আর এটা দেখে তোমরা হয়তো আশা করি বুঝেই গেছো আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আজ হচ্ছে বোনের রিসেপশন, আর মোটামুটি আমরা সবাই রেডি হয়ে পড়েছি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা বেরোবো। আর দেখতেই পাচ্ছ কত তত্ত্ব আমরা সাজিয়েছি। আর এটা হচ্ছে গিটার, তবে না এটা তত্ত্বের সাথে নয়, এটা আমরা আলাদা করে লুকিয়ে নিয়ে যাব, কারণ আজকে ফুলশয্যার রাতে বোন ওর হাজব্যান্ডকে গিফট করবে। আর ভাবছো হয়তো উঠোনের মধ্যে তত্ত্বগুলো রাখা কেন, অ্যাকচুয়ালি ঘর থেকে বার করে বাইরে উঠোনে সাজানো হয়েছে, যাতে এখান থেকে পরপর গুনে নিয়ে আমরা উঠে পড়বো গাড়িতে। আর অলরেডি আমাদের গাড়ি চলে এসেছে, ঠিকমতো বুঝতে পারছো কিনা জানি না, কারণ অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, প্রায় এখন 6:30 6:45 মতন বাজে। আমাদের বেরোতে বেরোতে অনেকটাই লেট হয়েছে। তবে আমাদের দুটো নয় তিনটে গাড়ি করা হয়েছে। এখানে হয়তো দুটো গাড়ি দেখছো, কারণ একটা গাড়ি আগেই বেরিয়ে গেছে, কারণ মাঝ রাস্তা থেকে কিছু লোক আমাদের উঠবে, সেই জন্য ওটা আগেই বেরিয়ে গেছে। আর আমাদের গাড়িও রওনা দিয়ে দিল। গাড়িতে আজ আমাদের অনেকটাই জার্নি করতে হবে, কারণ আজকে যাব আমরা বিধাননগরে, তাই বেশ অনেকটা লেটও হয়ে গেল, কখন পৌঁছাবো তার কোনো ঠিক ঠিকানা নেই। আসলে ভাবা মানে বেরোনোর কথা ছিল আমাদের 4:30, কারণ ওই কারণে যাতে লেট না হয় সবাইকে বলা হয়েছিল 4টের সময় বেরোবো, যাতে সবাই আগে আগে রেডি হয়ে যায় আর কি। আর গাড়ির ড্রাইভারকে বলা ছিল যে 4:30 আসতে, সেখানে গাড়ি এসেছে আমাদের 5টায়, আর বাকি সবাই রেডি হতে হতে তো আরও দেরি করেছে। আর তার উপর তো বুঝতেই পারছো এতগুলো তত্ত্ব সাজানো গোছানো তোলা, এই করতে করতেই এত লেট হয়ে গেল। আর এখন আমরা পৌঁছে গেছি বারাসাত। আর বারাসাতে আসার পরেই মানে এখান থেকেই শুরু হয়ে গেছে জ্যামের পর জ্যাম, মানে এক পা করে এগোই তারও 10 মিনিট 15 মিনিট করে দাঁড়াই, এরকম অবস্থা। মানে এত জ্যাম, একে লেট হচ্ছে বেরোতে, তার উপরে জ্যামের ওপর জ্যাম, মানে কটায় পৌঁছাবো কে জানে, আদৌ আমরা অনুষ্ঠানে পৌঁছাতে পারবো না পৌঁছাতে পৌঁছাতে ভোর হয়ে যাবে ভগবানই জানে। তার উপর আমিও একটু ভয় ভয় যাচ্ছি, কারণ আমার ছেলের আর আমার দুজনেরই বমির সমস্যা আছে। তবে আমার গ্যাংটক ঘুরে আসার পর থেকে এই প্রবলেমটা একটু কমে গেছে, তবে ছেলেটাকে নিয়ে একটু চিন্তা, বাচ্চা মানুষ যদি বমি টমি করে ফেলে না, ওর ঘোরাটাই একেবারে ম্যাচাকার হয়ে যাবে। তো যাই হোক, আমরা পৌঁছে গেছি প্রায় এয়ারপোর্টের কাছাকাছি। আর যাই বলো না কেন, মানে রাত্রের কলকাতায় মানে ঘুরতে কিন্তু দারুণ লাগে, চারিদিকে লাইট ঝলমল করে, আমার তো ভীষণ ভীষণ পছন্দ। তা আমরা এয়ারপোর্টের কাছে পৌঁছে গেছি, আর আমাদের বাকি গাড়ি দুটো এখানে এসেই দাঁড়িয়েছিল আগে এসে, এখানে এসে আমরাও দাঁড়ালাম একসাথে হয়ে সবাই মিলে। এবার তিনটে গাড়ি একসাথে আমরা রওনা দেব ওই কারণে। তবে এতটা সময় লাগলেও ছেলে আর আমি দুজনে কিন্তু পুরো সুস্থভাবে পৌঁছে গেছি, আর কোনো সমস্যা আমাদের হয়নি। রাস্তা ক্লিয়ার থাকলে আমরা কত আগে পৌঁছে যেতাম, আর এখন প্রায় 10টা বেজে। তো যাই হোক, ফাইনালি আমরা ওদের বাড়ির কাছাকাছি পৌঁছে গেছি। আর গাড়ি থেকে নেমে সবাই যে যার হাতে তত্ত্ব টত্ত্ব নিয়ে নিচ্ছে। আর এতটা জার্নি তো বুঝতেই পারছো, মানে সবারই একটা বিধ্বস্ত অবস্থা, মানে যে যার সবাই সেজে গুজে আসলো সব একেবারে ম্যাচাকার। আর এখানে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে মেকআপ করে নিচ্ছে, কি করবে বেচারা, সব তো নষ্ট হয়ে গেছে এতটা জার্নি করলে যা হয়। তো যাই হোক, সবাই তো সুন্দর সেজে গুজে আছে, আর আমাকে দেখলে তো তোমাদের দারুণ লাগবে। দেখো আমি মনে হবে যেন বাজারে বেরিয়েছি, এমনই সেজে এসেছি। নিজের বোনের বিয়ে সেরকম সাজার কোনো ব্যাপারই নেই। আর এইখানে দেখো সব থেকে বড় মানুষটা সব থেকে বড় তত্ত্বটাই নিয়ে একেবারে দাঁড়িয়ে আছে, ওর তো ভীষণ আনন্দ। তো যাই হোক, এক এক করে আমরা এবার এগোবো। আর দেখতেই পাচ্ছ মানে আমাদের মানুষজনের থেকে হয়ে গেছে তত্ত্ব অনেক বেশি, তাই এক একজনের হাতে দেখো কতগুলো করে তত্ত্ব, যেন মনে হচ্ছে আমরা মাল বোঝাই করে নিয়ে যাচ্ছি, মানে দারুণ লাগছিল কিন্তু। তো চলো এগোনো যাক।
আমাকে একটা এত বড় জিনিস ধরিয়ে দিল। আসো আসো, চলো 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 চলো। আগে এই বড়জনকে আগে ঢুকতে দাও, আগে বড়জনকে ঢোকাও। হ্যাঁ চলো।
তো আমরা এখন সবাই মিলে ওপরে যাচ্ছি, মানে যেখানে বোনকে বসানো হয়েছে সাজিয়ে গুছিয়ে, আমরা এখন সেখানের দিকে এগোচ্ছি।
ফাইনালি রাত 10টার সময় ঢুকছে সবাই।
আজকে এত জ্যাম, এত জ্যাম,
তোর গলাটা এত দূর পৌঁছবে না।
তো তোর কাছে পৌঁছালেই হবে।
এত জ্যাম, এত জ্যাম, 10টা বেরিয়েছিস লেট করে। রাখবে কোথায়? ওই ঘরে রাখবে মা?
তো আমরা এখন আগেই চলে এসেছি ওদের পাশের রুমে তত্ত্বগুলো রাখার জন্য, তারপরে ওর সাথে একটু আড্ডা হবে। তা এখানে দেখতেই পাচ্ছ মানে খাটটাও এতটাই ছোট যে আমাদের এত তত্ত্ব তাও ঠিক মতো রাখা যাচ্ছে না, মানে এতই বেশি তত্ত্ব হয়ে গেছে সেটাও খাটের মধ্যে পুরো ভালোভাবে সাজানো যাচ্ছে না, একটার ওপর একটা রাখতে হচ্ছে। আর এই দিকে দেখো গিটারটাকে খাটের নিচে লুকিয়ে রাখছে আমার বোন, কারণ ওইটা তো সারপ্রাইজ দেবে রাত্রেবেলা ওকে, তাই এখন ওটা যাতে দেখে না ফেলে ওই জন্য ওটা খাটের নিচে ঢোকানো হচ্ছে। আমাদের জন্য এখানেই নিয়ে দেখো চলে এসেছে কফি, বাট এত রাত হয়ে গেছে যেহেতু তাই আমি আর কফি টফি কিছু খেলাম না। আর এদিকে দেখো টোটাল আমাদের তত্ত্ব কিন্তু বিছানার উপর সাজিয়ে রাখা হয়ে গেছে। না না, ওটা কিন্তু কোনো তত্ত্ব না, ওনাকে তত্ত্ব ভেবে তোমরা যেন ভুল টুল করো না। উনি হচ্ছেন এনাদেরই এই কোনো গেস্ট বিছানায় বসেছিলেন, তাই ওনাকে বসিয়ে রেখে এই সামনেটা আমরা তত্ত্ব রেখে ফেলেছি। আর আরেকটা কথা তোমাদের তো দেখানো নেই, এই দেখো মিষ্টির ট্রে, আমাদের কিন্তু মাঝ রাস্তা থেকে আরও দুটো মিষ্টির ট্রে তোলা হয়েছে, যেটা একটা তো এইটা, আর একটা খুব সম্ভবত কোনো ট্রের নিচেই চাপা পড়ে আছে।
এদিকে বোনের সাথে সবাই ফটো তুলতে ব্যস্ত, আর আমি সবার ফটো তুলতে ব্যস্ত, মানে আমার যেটা কাজ আর কি। তো যাই হোক, লোকজন অনেকটাই কম এখন, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। এনাদের যারা নিমন্ত্রিত ছিল প্রায় অর্ধেক লোক চলেই গেছে। আর এদিকে বোনের সাথে চলছে ফটোশ্যুট সবার। আর এদিকে দেখো আমার ছেলেটা বিয়ের বাড়ির আনন্দ ছেড়ে দিয়ে নিচের ঘরে খেলনা নিয়ে বসে খেলতে শুরু করে দিয়েছে। আর এখানে দেখো আমার মামারা, দাদা, জামাইবাবু সবাই এখানে বসে গল্প করছে। এরা কিন্তু আমাদের গাড়িতে আসেনি, মানে এখানেই আশেপাশে বাড়ি তো কাছাকাছি, তাই ওরা ডাইরেক্ট এখানে চলে এসেছে আর আমাদের আগেই পৌঁছে গেছে। সবাইকে পকোড়া খেতে দেখে আমরা তিনজনও চলে আসলাম পকোড়া খাওয়ার জন্য। এত রাতে কখন পকোড়া খাবো, কখন রাতের খাবার খাবো জানি না, বাট তাও একটু টেস্ট করার জন্য চলে এসেছি। আর আমার ছেলেটা কোথাও বেরোচ্ছে না, ঘুরছে না বলে আমার বোনের যাই পকোড়া নিয়ে আমার ছেলেকে খাওয়াতে চলে গেছে। এই যে এটা হলো আমার ছোট মামা, তার মেয়ে, জামাই আর ছেলে। ওদের যেহেতু কাছাকাছি বাড়ি তাই ওরা আর লেট করবে না, খাওয়া দাওয়া হয়ে গেছে যেহেতু আমাদের আগেই পৌঁছে গেছিলো, তাই ওরা এখন বেরিয়ে যাচ্ছে। আর এদিকে দেখো একজন সেজে গুজে চুপচাপ বসে বসে কি যেন ভাবছে। আর দু তিনটে মেয়ে ছেলে একসাথে হলে যা হয় আর কি, দুই মাকে বসে বসে দেখাচ্ছে কি কি গয়না পেয়েছে। আর এখন আমাদের যতজন কন্যাযাত্রী গেছিলো সবাইকে একসাথে ডাকা হচ্ছে, সবাই মিলে একটা গ্রুপ ফটো তুলবো বলে।
আমার মুখটা কালো কালো লাগছে কেন? সত্যি কি কালো হয়ে গেছে?
তো ফাইনালি দেখো সবাই মিলে আমরা দাঁড়িয়ে তুলছি গ্রুপ ফটো, বাট সবাই থাকলেও আমার ছেলে কিন্তু এখানে নেই। মানে ও কোথাও বেরোচ্ছে না, আসছে না, যাচ্ছে না। মানে ওর যে কি মন খারাপ হয়েছে, না বিয়ে না বৌভাত, একটা দিনও যদি ওর মামামের সাথে একটা ফটো তুলে থাকে, মানে ওর কোনো স্মৃতি নেই। যদি আমি ভিডিও করেছি বাস ওইটুকুই, মানে ফটো বলে ওর কার সাথে কিচ্ছু নেই ওর মামামের। তো শেষমেশ ওকে একটু বুঝিয়ে বাঝিয়ে নিয়ে আসা হয়েছে ফটো তোলার জন্য, কারণ ওর এত মন খারাপ বলেও না মামামের ধারে কাছেও আসছে না। আর এদিকে দেখো এসেছিল বেশ কিছু সেলিব্রিটি, কিন্তু যেহেতু আমাদের আস্তে আস্তে অনেকটা রাত হয়ে গেছিলো তাই বেশিরভাগ সেলিব্রিটিরা খাওয়া দাওয়া করে চলেই গেছে। খালি জাস্ট দুজন ছিল, একজন এইদিকে আর একটা ছোট্ট সেলিব্রিটি এইদিকে। তোমরা কে কে সিরিয়াল দেখো আর কে কে এনাদের চেনো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আমি অবশ্য সিরিয়াল টিরিয়াল তেমন কিছু দেখি না, বাট সবাই যেহেতু সেলফি টেলফি তুলছে আমিও একটু এই সুযোগে একটু সেলফি তুলে নিলাম। বাট আমি অত নাম ঠাম ঠিক মতো অত জানি না, তোমরা জানলে কিন্তু অবশ্যই কমেন্ট করো। তো যাই হোক, তো এবার আমিও চলে এসেছি বোনের সাথে একটু সেলফি টেলফি তুলতে। আর যেহেতু আমাদের বাড়ি ফেরার একটা ব্যাপার আছে আর বেশ রাত হয়েছে, তাই এবার চলে এসেছি আমরা পেট পুজো করতে। আর ঢোকার সময় তোমরা দেখেছো খাবারের প্যান্ডেল কিন্তু নিচে করা, বাট এটা হচ্ছে ছাদে শুধুমাত্র সেলিব্রিটিদের জন্য স্পেশালি করা ছিল। আর নিচে চাপ থাকায় এখানেই আমরা বসে পড়েছি। তাছাড়া আমরা হচ্ছে কনের বাড়ির লোক, সেলিব্রিটির থেকে কম কি? হ্যাঁ, তো যাই হোক, বোনকে দেখো মা বসিয়ে এখানে একটু খাইয়ে দিচ্ছে, কারণ ওর খেতে খেতে অনেক রাত হয়ে যাবে, ওই জন্য ওকেও একটু বসিয়ে নিয়েছে মা। আর এই দেখো দেখো মন খারাপ করে এখনও বসে আছে। আর সব শেষে খাওয়া দাওয়ার পরে হ্যাঁ আমি একটু নিজেকে দেখে নিচ্ছি কেমন লাগছে লাগছে, মানে সব খাওয়ার পরে আমি দেখছি কেমন লাগছে আমাকে। আর এই সুন্দরীর তো ফটো তোলা শেষই হচ্ছে না, নানা পোজে ফটো তুলছে। আর সবাইকে দেখে আমরা দুজনে বসে পড়েছি সুন্দর সুন্দর পোজ দিয়ে ফটো তুলতে। আর সবথেকে বড় কথা ভ্যালেন্টাইন্স ডে বলে কথা, ইস মনে হচ্ছে না বিয়েটা আজকে আমাদেরই হয়েছে, কি পোজ। আর এই একজনকে দেখো সবাই আনন্দ করছে, আর এ মন খারাপ করেই বসে আছে মাম্মামকে ছেড়ে বাড়ি যেতে হবে বলে।
আমি যাবো তো। ওরে সোনা রে, এই তাহলে শোনো না,
চলো আসো,
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু কথা।
জড়ি ধরো, জড়ি ধরো, আমাকে জোরে জড়ি ধরো, আমাকে
ধরো জড়িয়ে ধরো। আমি অন্য একটা জিনিস দেখার জন্য কথাটা বললাম।
ওরে সোনা রে, আমি যাবো তো।
তুমি থাকবে মাম্মামের কাছে? থাকবে?
না, আমি বাড়ি যাবো।
মাম্মামকে নিয়ে যাবে না তুমি থাকবে?
মামাকে নিয়ে যাবো।
ও মাম্মামকেই নিয়ে যাবে।
বাড়ি যাবো, মামামকে নিয়ে চলো। মামামকে নিয়ে যাবি? সত্যি সত্যি এখানে ছেড়ে যাবি না?
এই যে, এই যে একজনকে দেখো,
মামামকে ছেড়ে যাবে না।
বলছে মাম্মামকে নিয়ে যাব, চেপে জড়িয়ে ধরেছে।
এখানে থাকবি? বলছে না, কোথায় বাড়ি যাবো। মামামকে বলছে মামামকে নিয়ে যাবো। শোনটা দেখি, আমার মুখটা দেখি, দেখি বাবা, দেখি রে, কি হয়েছে? আমার দিকে তাকাও।
এই সব কিছু নাটের গুরু কে জানিস? কত নষ্ট
ওলে শোনটা আমার, ওলে বাবা আমাকে জড়িয়ে ধরেছে।
ও আমার সোনাটা।
আমার বুবু আমাকে এত ভালোবাসে আমি জানতাম না। আমার সন্তান আমাকে এত ভালোবাসে আমি জানতাম না।
এই তুমি একটা গান করতে পারো? তা গান, তুমি একটা গান করবে? তাহলে এই নাচটা দেখাবে আমার সঙ্গে।
ওর যে তোমরা যেদিন বেরিয়েছো ওর যে কি রাগ হয়েছে, মাথায় এরম এরম করছে, চুল ছিঁড়ছে।
দেখি বাবা মুখটা দেখি, মুখটা দেখি, দেখি ওর।
না দাদানের পাশে বসো, দাদানের পাশে বসো।
টাটা বুবু,
আসছি, হ্যাঁ বাই। ভালোভাবে যেতে হবে।
আরে হ্যাঁ, আমাকে ভালো করে রাখতে হলো, আমাকে
হ্যাঁ সেটা তো,
টাটা করে দাও।
টাটা বুবু।
আজকে সিরিয়াস ভাবে বলছি।
না না, আপনার কাছে সিরিয়াস বলতে হবে না।
হ্যাঁ এত দূরে মা তো ঘুমাবে না কদিন দেখো।
গাড্ডি লাগে
গাড্ডি লেগে তো আমরা যাচ্ছি।
বাবা যান।
এইভাবেই ওরা হাসি খুশি থাকুক, সারা জীবন ভালো থাকুক, সুস্থ থাকুক। তা টাটা করে আজকের রাতের মতন আমরা রওনা দিলাম বাড়ির দিকে। আর বাড়ি ফেরার পথেও রাস্তায় পড়েছিল বেশ জ্যাম, তাই আমাদের রাতে আসতেও আমাদের বেশ রাত হয়েছিল, প্রায় 3টে বেজে গেছিলো আমাদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে।
Good morning. আমার গলাটা এখনো পর্যন্ত মানে এই অবস্থা ভাঙা, ঠিক করে কথা বলতে পারছি না, কতটা তোমরা বুঝতে পারছো জানি না। বাট আজকে আমরা এসেছি অষ্টমঙ্গলায় বোনের বাড়ি, বোনকে আর জামাইকে নিয়ে যাওয়ার জন্য বাড়িতে। তো চলো ভেতরে কিছু নিয়মকানুন আছে, সেগুলো কমপ্লিট করেই আমরা নিয়ে বেরিয়ে যাব।
তো বাড়ি থেকে বেরোনোর আগে ওনাদের বাড়ি থেকেই মানে কিছু নিয়মকানুন আছে, সেগুলো এখন করা হচ্ছে। যা নিয়ম টিয়ম আছে সেগুলো সব করা হয়ে যাওয়ার পর রেডি ফেডি হয়ে ওরা শাশুড়ি, দিদা শাশুড়ি সবাইকে প্রণাম টনাম মানে করছে আর কি, করে টোরে নিল। এরপরে সবাইকে বিদায় জানিয়ে বেরোবে। আর এখন দেখো আমার বর মশাই সবাইকে প্রণাম করছে, এরপরে আমিও প্রণাম টনাম করে নেব। আর আমাদের দুজনেরই শরীরটা খুব একটা ভালো নেই, কারণ জার্নিটা অনেক মানে অতিরিক্ত হয়ে গেছে আর কি। কারণ আজ সকাল সকাল আমরা এসেছি, আবার এখান থেকে আজকেই এক্ষুনি বেরোবো, আবার এতটা রাস্তা যাব, মানে প্রচণ্ড জার্নিটা হবে। বেরিয়ে তো পড়েছি, আর এত সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে সামনে এগিয়েও যাচ্ছি। তবে চিন্তার বিষয় একটাই, আবার যদি সেদিনের মতন জ্যামে পড়ি তা কোনো কথাই নেই। মানে একে তো ডবল জার্নি হচ্ছে, তারপরে যদি আবার জ্যামে আটকায় তাহলে আবারও কটায় মানে আমরা বাড়ি পৌঁছাবো তার কোনো ঠিক ঠিকানা নেই। আর সামনেই দেখো এখনই আসবে এয়ারপোর্ট। আর জ্যামের কথা বলতে না বলতেই দেখো আমরা আটকেছি জ্যামে। আর আমাদের পাশে দেখো কি গাড়ি দাঁড়িয়ে, উফ দারুণ। তবে একটা জিনিস আমার বাজে লাগে, এত টাকা দিয়ে কিনবে লোকে, কিন্তু বসার জায়গা এত কম। তো যাই হোক, যে কিনবে কিনবে, টাকা থাকলে মানে বলে না ভূতের বাবারও শ্রাদ্ধ হয়, তো সবই হয়। আমার বাবা অত টাকাও নেই, দেখেই শান্তি।
আর এই দেখো আমরা এখন কোথায় বলো তো, এখন বারাসাত রেলগেট আমরা পার করছি। বারাসাত পর্যন্ত তো খুব তাড়াতাড়ি চলে আসলাম, এরপরে কি হবে দেখা যাক। এখান থেকে কল্যাণীর দূরত্ব এখনও 31 কিলোমিটার, তারপরে তো চাকদা, তারপরে আমাদের বাড়ি, এখনও ঢের দেরি। আর এই দেখো ডি বাপি বিরিয়ানি, আর সবথেকে ফেমাস যেটা বারাসাতে হয়েছে নতুন, আর তার পাশেই আছে আমন্ত্রণ ধাবা। এর ভিডিও তোমাদের খুব সম্ভবত আগেও দেখিয়েছি, বড় ব্রডে না দেখলেও শর্টে তো অবশ্যই দেখেছোই দেখেছো। আর সামনের ফ্ল্যাটগুলো দেখো কি দারুণ। আর এই জায়গাটার নাম দিয়েছি ওয়ান্ডারল্যান্ড, কেউ যদি নিতে চাও নিতে পারো। দেখো এখানে ফোন নাম্বারও দেওয়া আছে, বুক করলে করতেই পারো।
আইসক্রিম
হ্যাঁ, আমি আইসক্রিম খাবো, আমারই আইসক্রিম খাওয়াটা আসল দরকার।
কানেক্ট ফর অডিও
খাবে? কোল্ড ড্রিঙ্কসে
গান চলছে।
উঠে পড়বো।
ভেবেছিলাম চারজনে মিলে এদিক ওদিক কোথাও ঘুরতে ঘুরতে বাড়ি ফিরবো, বাট এতই টায়ার্ড সবাই, কারোর আর ইচ্ছে হলো না। তাই কোল্ড ড্রিঙ্কস খাওয়ার জন্য আর দাঁড়াইনি আমরা, গাড়িতে বসেই খেতে খেতে রওনা দিয়েছি। আর আরেকজন দেখো কোল্ড ড্রিঙ্কস খেয়ে ঠান্ডা হয়ে ওনার গানের গলা বেরিয়ে গেছে।
ছিল পায়ে যে পথ থেমেছিল, থেমেছিল,
থেমেছিল, আমি গিয়ে দেখি কি হার মেনে তবু হারিনি হারিনি।
তা গান শুনতে শুনতে এত সুন্দর রাস্তা দিয়ে যেতে কিন্তু দারুণ লাগছিল। তবে এই জার্নিটা আরও রোমান্টিক হতো যদি শুধুমাত্র আমরা দুজন যেতাম। তো যাই হোক, যেটা হওয়ার না সেটা বলে তো আর লাভ নেই। আর এদিকে দেখো রাস্তাঘাটের কি অবস্থা, মানে রাস্তা হচ্ছে তো যদিও ভালোই হচ্ছে, ফ্লাইওভারগুলো হচ্ছে, হওয়ার পরে খুব ভালো, কিন্তু এখন দেখতেই পাচ্ছ কি পরিমাণে ধুলো ধুলো, মানে টেকা যাচ্ছে না। জানলা বন্ধ করলে আমি অসুস্থ হয়ে পড়বো, আর জানলা খোলা থাকলে ধুলো। আর এই দেখো শেষমেশ আমরা পৌঁছে গেছি কল্যাণী, এই রাস্তা দিয়েই কল্যাণী যাওয়ার রাস্তা। তা আমরা তো আর কল্যাণী যাব না, আমরা এগোবো চাকদার দিকে, তাই সামনের দিকে যাচ্ছি। আর এই দেখো তোমরা কি কাউকে দেখতে পাচ্ছ না? এদিক ওদিক না, ওই দেখো আয়নার মধ্যে আমার বরমশাই, আর সেও দেখো গুনগুন করে গান করছে। সামনে দেখো এত বড় পতাকা কোথাও উঠতে দেখলে না ভেতর থেকেই কেমন যেন বেশ ভালো লাগে। তা এতক্ষণ গল্প করতে করতে ফাইনালি আমরা পৌঁছে গেছি এখন চাকদায়।
এই দেখো, দেখেছো কত তাড়া, বেশ ধরেছো পুলিশে। মানে এত তাড়াহুড়ো যে কেন করে কে জানে রাস্তায় বেরিয়ে, মানে বাড়ি যাবে একটু দাঁড়াতে পারবে না, তাড়াহুড়ো বাড়ি যাওয়ার জন্য। তাড়াতাড়ি বাড়ি যেতে গিয়ে তাড়াতাড়ি যে অন্য কোথাও চলে যাবে, ওপরে চলে যাবে, সেটার কথা আর কেউ ভাবে না। আর এইটা দেখো, এটা হচ্ছে আমাদের বিষ্ণুপুর টু চাকদা রাস্তা, দারুণ রাস্তাটা হয়ে গেছে। আর সামনে দেখো টোল ট্যাক্সও আছে। এই রাস্তাটা আসলে বেশ ভালো লাগে, মনে হয় যেন বাইরে অন্য কোথাও চলে এসেছি, আমার তো দারুণ লাগে। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি বাড়ি। আর এখানেও এখন হবে কিছু নিয়ম কানুন, মানে বাড়ির ঘরে ঢোকার আগে এখানে উঠানে বসেই কিছু নিয়ম টিয়ম হবে, তারপরে ওদের ঘরে ঢোকানো হবে। দেখতেই পাচ্ছ মা সব রেডি টেডি করে রেখে দিয়েছে।
এই স্বস্তিক চিহ্ন, জুতো খোল, জুতো খোল, জুতো খোল, জুতো খোল। এখানটা দাঁড়িয়ে থাক, স্বস্তিক চিহ্ন, দাঁড়া দাঁড়া।
বুবু তেমন দুষ্টু, বুবুর সাথে আমরাও তেমন ঠিক দুষ্টুমিটা করি। এখানে ও স্বস্তিক চিহ্ন হয়ে দাঁড়িয়ে আছে দেখো, মানে কি বলবো এত দুষ্টু। ও আগে থেকেই বলেছিল আমি স্বস্তিক চিহ্ন হবো, তাই মাম্মা আর আমি দুজনে মিলেই মনে করিয়ে দিয়েছি ওকে। এখানে দিদান করছে নিয়মকানুন, আর ও পাশে স্বস্তিক চিহ্ন হয়ে দাঁড়িয়ে আছে।
মা কি মশা রে, তোরা কোনো ব্যবস্থা করিসনি? এ কি কথা?
মশা নিয়ে এসছি।
এটা আমাদের নিয়ম, মশা কামড়ালে ভালো হয়।
আমি মশারি নিয়ে বসে।
হবে হবে হবে, চেষ্টা চালিয়ে যাও, হবে।
গলায় গুচ্ছে জিনিস।
এবারে তোমরা মুক্ত।
মা দেখো, মা দেখো,
এই চলো নাচ করতে হবে আমাদের।
দেখো।
ওই দেখ বাজিয়েছে, ওইটা বাজিয়েছে, ছোট। দুবার বাজিয়েছে, দুবার বাজালো।
তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তা সাথে থেকো, সাপোর্ট করতে থেকো। Bye bye.